Welcome everyone. আজকের ক্লাসে আমরা Vowel ব্লেন্ডিং বা যুক্ত Vowel W নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে আমরা ডব্লুর সঙ্গে Vowel ব্লেন্ডিং করাবো এবং তারপরে আমরা semi Vowel ব্লেন্ডিং করাবো। তারপরে দেখে নেব যে কোনগুলো ব্লেন্ডিং হয় এবং কোনগুলো হয় না। ইংরেজি রিডিং যদি ঠিক করতে চাও তাহলে প্রথমে এই Vowel ব্লেন্ডিং ওয়ার্ডকে ঠিক করতে হবে, তবেই আমাদের ইংরেজি রিডিং ঠিক হবে। তাই আজকের ক্লাসে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছি। সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটি করো। যেমন first blending word W A, এর জন্য আমরা দুটো সাউন্ড পেয়ে থাকি, ফার্স্ট ওয়ে এবং সেকেন্ড ওয়া, এই দুটো সাউন্ড হয়। এবার কোশ্চিন হচ্ছে আমরা জানি না যে কখন কোনটা ইউজ করতে হয়, তাই আমাদের ভুল হচ্ছে। তাই প্রথমে আমরা দেখে নেব এর জন্য ও এ সাউন্ড কখন হয়। নিয়ম হচ্ছে ডব্লু এ এর পরে যদি আই থাকে তাহলে আমি ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড করব। যেমন এক্সাম্পল দেখো, ওয়েটিং, এটা একটু বড় ওয়ার্ড বাট ঘাবড়ানোর কিছু নেই। আমরা প্রথমে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড খুঁজে বার করব। যেমন এখানে দেখো ডব্লু এ, এটা হচ্ছে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড। এবার এর জন্য আমরা কি উচ্চারণ করব, ও এ নাকি ওয়া? আমরা বুঝতে পারবো এর পরের লেটারকে দেখে। এর পরে কি আছে? আই। তাহলে এই আইকে দেখে বুঝতে পারলাম ডব্লু এ এর জন্য সাউন্ড হবে ও এ, এবং যাকে দেখে বুঝতে পারবা তাকে করে দিবা সাইলেন্ট, মানে এর উচ্চারণ করার দরকার নেই। নেক্সট টি, টি এর জন্য টো, I N G, এখানে আই এর জন্য হস্তই এবং এন জি এর জন্য ও। সবাই এটাই করছো, তাই তো ইংরেজি রিডিং ভুল হচ্ছে। আমরা এটা করব না। মনে রাখবা যে শব্দের শেষে আমরা যদি আইএনজি দেখতে পাই এর জন্য ইং সাউন্ড করব। যেমন ওয়েট প্লাস ইং, কি হলো? ওয়েটিং। সো এরকম করে যদি আমরা রিডিং পড়ি তাহলে এক পার্সেন্টও ভুল হবে না। নেক্সট ওয়ার্ড দেখো ওয়েল, এই ওয়ার্ডেও আমরা প্রথমে ব্লেন্ডিং ওয়ার্ড খুঁজে নেব। যেমন দেখো এখানে W A vowel blending word, এর জন্য কি সাউন্ড হবে? এরপরে কি আছে? আই। আইকে দেখে বুঝতে পারলাম যে ডব্লু এ সাউন্ড দেবে ও এ। কাকে দেখে বুঝতে পারলাম? আইকে, তাহলে আইকে করে দেবো সাইলেন্ট। নেক্সট এল, এল এর জন্য লো। এবার একসঙ্গে উচ্চারণ করো W A I L, oil. So এরকম করে আমরা উচ্চারণ বা রিডিং করব, তাহলে ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। নেক্সট আমরা পরবর্তী সাউন্ড দেখে নেব যে ডব্লু এ এর পরে যদি ওয়াই থাকে তাহলে এর জন্য সাউন্ড ও এ হয়। যেমন দেখো এখানেও ডব্লু এ আছে, এর পরে কে আছে? এর পরে ওয়াই আছে, তার মানে এই ওয়াইকে দেখে বুঝতে পারলাম ডব্লু এ এই ব্লেন্ডিং ওয়ার্ড সাউন্ড দেবে ও এ, তাই এর জন্য বসিয়ে দিলাম ও এ। এবার যাকে দেখে বুঝতে পারলাম তাকে করে দেবো সাইলেন্ট, মানে এর উচ্চারণ করার দরকার নেই। তাহলে কি হলো? W A Y, O A.
আশা করি সবাই বুঝতে পারছো। খুবই সিম্পল নিয়ম, বাট ভালো করে দেখবা। নেক্সট নিয়ম, ডব্লিউ এ এর পরে যদি ই থাকে তাহলে আমরা ডব্লিউ এ এর জন্য ও এ সাউন্ড করতে পারবো। যেমন এখানে দেখো আবার ব্লেন্ডিং ওয়ার্ড ডব্লিউ এ আছে। এবার নিয়ম চেক করো, এর পরে কি আছে। এখানে দেখো আই বা ওয়াই এদের একটাও নেই, তার মানে ও এ হবে না। কিন্তু আমরা এক্ষুনি নিয়ম শিখলাম যদি ই থাকে, ইটা শব্দের শেষে, শব্দের শেষে থাকতে হবে। এখানে ডব্লিউ এ আছে এবং শব্দের শেষে ই আছে, তাহলে ইকে দেখে বুঝতে পারলাম এর জন্য সাউন্ড হবে ও এ। নেক্সট ভি, ভি এর জন্য ভো, এবং যাকে দেখে বুঝতে পারলাম তাকে করে দেবো সাইলেন্ট। তাহলে এর উচ্চারণ কি হলো? W A V E, wave. Next আরেকটি ওয়ার্ড দেখো, যেমন ওয়েক, এর জন্য নিয়ম চেক করে নাও। এরপরে কি আছে? এরপরে কিন্তু আই বা ওয়াই নেই এবং ইও নেই। আমি কি বললাম? ইটাকে শব্দের শেষে থাকতে হবে, ডব্লিউ এ এর পাশে ই থাকলে হবে না। দেখো শেষে ই আছে, তার মানে ডব্লিউ এ এর জন্য ও এ এবং কে, কে এর জন্য কো, শেষের ই সাইলেন্ট। তাহলে এর উচ্চারণ কি হলো? W A K E, wake. So এরকম করে উচ্চারণ এবং রিডিং করতে হয়। তাহলে আমাদের ফার্স্ট ব্লেন্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড কমপ্লিট, কখন কোনটা হয় সবাই বুঝে গেছো। এবার চলে আসো next blending word W A এর জন্য ওয়া সাউন্ড কখন হয়। আমরা তো ও এ শিখলাম, এবার দেখে নেব ওয়া। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ডব্লিউ এ এর পরে যদি ই আই ওয়াই এই তিনটির একটিও যদি না থাকে তাহলে আমরা ডব্লিউ এ এর জন্য ওয়া সাউন্ড করব। মনে থাকবে? যেমন এক্সাম্পল দেখো ওয়াটার, এই ওয়ার্ড দেখো ডব্লিউ এ আছে, Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, তাহলে এর জন্য আমরা এখন দুটো সাউন্ড জানি, ওয়া এবং ও এ। এখানে কোনটা সাউন্ড করব আমি বুঝতে পারবো এর পরে। এরপরে দেখো আই বা ওয়াই নেই এবং শব্দের শেষে সাইলেন্ট ইও নেই, তার মানে ডব্লিউ এ এর জন্য এখানে আমরা ওয়া সাউন্ড করব। মনে রাখবা যে এর পরে যদি আই বা ওয়াই বা শব্দের শেষে সাইলেন্ট ই যদি না থাকে তাহলে এর জন্য সাউন্ড করে দেব ওয়া। নেক্সট টি, টি এর জন্য টো এবং ই আর এর জন্য আর। এবার একসঙ্গে উচ্চারণ করো W A T E R, water. তাহলে ডব্লিউ এ এর জন্য দুটো সাউন্ড হয়। যেমন এই ওয়ার্ডেও দেখো ডব্লিউ এ আছে, চেক করে নাও, এরপরে আই বা ওয়াই আছে না নেই, তার মানে ওয়ে হবে না। শব্দের শেষে ই আছে না, তাহলে ওয়ে হবে না। তাহলে এখানে আমি কী করব? ওয়া সাউন্ড করে দেব। নেক্সট টি সি এইচ এর জন্য চো, ডব্লিউ এ এর জন্য ওয়া এবং টি সি এইচ এর জন্য চো। নেক্সট শব্দের শেষে আইএনজি আছে, এর জন্য করে দেবো ইং। এবার একসঙ্গে উচ্চারণ করো W A T C H I N G, watching. তাহলে আমাদের সেকেন্ড ব্লেন্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড করা কমপ্লিট। এবার দেখে নেব তিন নম্বর ব্লেন্ডিং ওয়ার্ড ডব্লিউ ই এর জন্য সাউন্ড হয় ও এ। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা যেখানেই ডব্লিউ ই দেখতে পাবো ও এ সাউন্ড করে দেব। যেমন দেখো ও এল, এখানে ডব্লিউ ই আছে, ডব্লিউ ই দেখা মাত্রই সাউন্ড করে দিবা ও এ, ব্যাস। নেক্সট ডাবল এল এর জন্য একটা এল, এল এর জন্য লো, তাহলে এর উচ্চারণ কী হলো? ও এল। একই রকমভাবে আরেকটি ওয়ার্ড দেখো ওয়েট, এখানেও ডব্লিউ ই আছে, তার মানে এর জন্য সাউন্ড করে দেবো ও এ।
নেক্সট টি, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো ডব্লিউ ই টি, ওয়েট। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে আরেকটা বড় ওয়ার্ড দেখো, যেমন ওয়েল কাম, ডব্লিউ ই এর জন্য ওয়ে, নেক্সট এল, এল এর জন্য লো, তাহলে কি হলো oil. Next C O M E, come, কম কিন্তু না, সবাই এখানেই ভুল করছো, এখানেই কম করে দিচ্ছ, বাট এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, তাই এর জন্য উচ্চারণ হবে কাম। তাহলে আমাদের উচ্চারণটা কী দাঁড়ালো? Oil come, well come. So এরকম করে যদি আমরা রিডিং পড়ি তবেই আমাদের রিডিং সঠিক এবং ঠিকঠাক হবে। তাহলে ডব্লিউ ই এর সাউন্ড কমপ্লিট। এবার দেখে নেব চার নম্বর ব্লেন্ডিং ওয়ার্ড W O, sound দেবে ওয়া। আমরা যেখানেই ডব্লিউ ও দেখতে পাবো একসঙ্গে ওয়া সাউন্ড করে দেব। যেমন এক্সাম্পল দেখো ওয়ার্ক, এখানে ডব্লিউ ও আছে, এর ক্ষেত্রে কোনো নিয়ম চেক করার দরকার নেই, ডব্লিউ ও দেখতে পেলেই চোখ বন্ধ করে ওয়া সাউন্ড করে দেব। নেক্সট আর, আর এর জন্য রো। এবার চলে আসো একদম শেষে, শেষে কে আছে? কে, কে এর জন্য কো। তাহলে একসঙ্গে উচ্চারণ করা যাক W O R K, work, W O R K, work. So W O ওয়া সাউন্ড দিয়েছে। চলো আরেকটি এক্সাম্পল দেখো, যেমন ওয়ান্ডার, এখানেও দেখো ডব্লিউ ও আছে, তার মানে ওয়া সাউন্ড করে দেবো, করে দাও। নেক্সট তিন নম্বর ভাওয়েলটা সাইলেন্ট, মানে এর উচ্চারণ করতে হবে না। নেক্সট এন, এন এর জন্য দন্ত ন, এন এর জন্য দন্ত ন। তারপর চলে আসো ডি, ডি এর জন্য ডো, এবং শব্দের একদম শেষে ই আর আছে, তাই এর জন্য হয়ে যাবে আর। এবার একসঙ্গে উচ্চারণ করা যাক W O U N one D E R, der, wonder. Next পাঁচ নম্বর ব্লেন্ডিং ওয়ার্ড ডব্লুর সঙ্গে আমরা যদি you blending করাই তাহলে এর জন্য কোনো ব্লেন্ডিং ওয়ার্ড পাওয়া যায় না। সো ডব্লু ইউ এর জন্য আমরা Vowel ব্লেন্ডিং ওয়ার্ড পাই না, তাহলে এটাকে আমাদের মনে রাখার দরকার নেই। নেক্সট ছয় নম্বর ডব্লুর সঙ্গে semi Vowel ওয়াই ব্লেন্ডিং করাও। এখানে দেখো দুটোই আমাদের semi Vowel, একটাও কিন্তু Vowel নেই, তার মানে এটাও ব্লেন্ডিং হবে না, এটাও ব্লেন্ডিং হবে না। Next last blending word W W, আবার দেখো আবার দুটো semi Vowel, তার মানে এর জন্যও আমরা কোনো ব্লেন্ডিং সাউন্ড বা ব্লেন্ডিং ওয়ার্ড পাবো না। তাহলে ডব্লুর জন্য কোনগুলো ব্লেন্ডিং হয় কোনগুলো হয় না সবাই বুঝতে পেরে গেছো। তাহলে নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি semi Vowel ডব্লু এর Vowel ব্লেন্ডিং নিয়ে আর জীবনে কখনো এবং কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।